আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
जान सदा चाहे जान मेरी ये।
আর মানুষ কি দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে? আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন।
আচ্ছা, আপনারা এইভাবে অ্যাক্টিং বুঝে গেলেন কেমনে যে প্রিয় বর্তমানে অ্যাক্টিং শুরু করছে, চরম লেভেলের অ্যাক্টিং আপনারা বুঝে গেছেন একদম। বাংলাদেশের মানুষ চালাক হয়ে গেছে ভাই, দেখছেন সব বুঝে গেছে যে এখন বর্তমান শুধু চলতেছে হচ্ছে অ্যাক্টিং, ধোকাবাজি, এক্সের। আমার না একটা প্রশ্ন আছে ভাই, অনলি ওয়ান পিস প্রশ্ন, এটা কেউ যদি পারেন উত্তর দিয়েন। দেশ স্বাধীনের 50 বছর পরে এসেও আমরা যেরকম রাজাকার হয়ে গেছি বর্তমান, তো এরকম 2024 সাল থেকে 50 বছর পরে যায় যারা বর্তমানে কি বলে ছাত্রলীগ কইরা, যারা বর্তমান ছাত্রলীগ করলো আর হচ্ছে ছাত্রদের মারলো, তাদের বাচ্চাগুলা কি কি বা তাদের ছেলে সন্তানকে কি ভবিষ্যতে বা আরও 50 বছর পরে বলা হবে, এখন যেমন বলে রাজাকারের বাচ্চা, তখন কি বলা হবে ছাত্রলীগের বাচ্চা? তখন এক ছেলে আর এক ছেলেরে দেখায় দেখায় কি বলবে যে ওই দেখ ওই দেখ রাজাকারের বাচ্চা যাইতেছে, সরি ওই দেখ ওই দেখ ছাত্রলীগের বাচ্চা যাইতেছে। কেমন লাগে ভাই জিনিসটা? সেই না একদম পুরো হুবহু মিলে যাবে না ব্যাপারটা? যাই হোক, কথা বলতেছি হচ্ছে আমি জাপান থেকে বলতেছি ভাই, টোকিও থেকে। বেশিরভাগ ভিডিও করতাম হলো জাপান নিয়ে, তবে আমার বর্তমানে আমি ভিডিও টিডিও সব কিছু বন্ধ করে দিয়ে শুধু খবর দেখি। আর এখন তো ভেজাল লাগছে রেমিটেন্স নিয়ে, বর্তমান ভরপুর ভেজাল চলছে রেমিটেন্স নিয়ে। কেউ আবার মনে করেন বেতন পাইছে, বেতন পাইয়া হচ্ছে টাকা পয়সা আর ভিডিও টিডিও করে সব দিতেছে ভাই। শেখ হাসিনা ওইদিকে মনে করেন বাংলাদেশের ক্রিকেট খেলোয়াড়দের কি এয়ারপোর্টে যায় লাগাই দিতে হইতেছে ভাই করার জন্য, রেমিটেন্স যোদ্ধাদের স্বাগতম করার জন্য। খুব ভালো লাগছে ভাই, ঠিক আছে, ওদের দিয়ে এইগুলোই করানো উচিত। তো ক্রিকেটাররা গেছে হচ্ছে স্বাগতম জানানোর জন্য রেমিটেন্স যোদ্ধাদের, আবার ওইদিকে আওয়ামী লীগের কিছু কিছু নেতা আবার রেমিটেন্স যোদ্ধা যারা আছে বাইরের থেকে এদের বলে বকলম, বকলম ছাড়া কেউ ওইসব জায়গায় ই করে নাকি, মানে কী সব অবস্থা ভাই। বাংলাদেশ নিয়ে হাসি তামাশা চলতেছে বর্তমান, নাটক সব সেই নাটক। তার উপরে মনে করেন যে আমি আমার আম্মুরে গত 10 দিন হয়ে গেছে মনে হয় ফোন দিলে আম্মুরে দেখতে পারি না, কারণ ইন্টারনেট স্লো। আম্মু বলে যে তোরে আমি দেখি না, আমি আম্মুরে টুকটাক দেখতে পারি বা পারিও না, কিন্তু আম্মু আমার 10 দিন যাবত দেখাই নাই। কথাবার্তা যাই বলতেছে 2-3 দিন যাবত, সেটা হচ্ছে অডিও কলে। তো এই দেশের সরকার আবার রেমিটেন্স চায়, রেমিটেন্স মাংস দিয়ে ঢুকিয়ে দেবো। মাংস চেনেন নাকি? মাংস মাংস মানে যেখান থেকে ঢুকায় না, ওই যে বলে না, ওইটাই, ঠিক আছে। এটার জাপানিজ ভাষা হচ্ছে মাংস, এটাকে মনে রাখেন এই ভাষা অসুরে ভিডিও কাট ডিলিট। বাংলাদেশ থেকে আমার একটা বোন আমার এসে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে ভাই তোর সাথে কতদিন পর কথা, আমরা যে এত কষ্টের মধ্যে ছিলাম, আমাদের যে এত খারাপ অবস্থা ছিল দেশের, তো আন্তর্জাতিক বাজারে বা আন্তর্জাতিক কী অবস্থা, তোরা কি কিছু করছিস বা তুই তো বাইরে বাইরে থাকিস, তো আন্তর্জাতিক খবর তো জানিস, আসলে কি ব্যাপারটা কি হইতেছে, বা আমাদের যেরকম মারামারি করা হইতেছে, আমাদের নিয়ে কি কেউ কিছু বলছে আন্তর্জাতিক মানে নিউজ পোর্টালগুলা? আমি বললাম যে ওরা তো জানেই না কিছু, আমরা তো জানি না। আমরা জাস্ট প্রথম যেদিন স্টুডেন্ট মারা গেছে শুধু সেই দিন ভিডিওগুলো পাইছি, দেন হচ্ছে কিন্তু সব মানে যখন ফেসবুক টেসবুক বন্ধ হয়ে গেলো, ইন্টারনেট বন্ধ হয়ে গেলো, তারপরে কিন্তু আমরাও কিন্তু কোনো ভিডিও পাই নাই। আমরা তো ব্যাকুল হয়েছিলাম শুধুমাত্র আপনাদের খবর নেওয়ার জন্য, পুরোই পাগল হয়েছিলাম। তো আন্তর্জাতিক বাজারে মানুষ এখন ভিডিও দেখতেছে, এখন যাই হোক একটু ফেসবুক টুকটাক চলতেছে, ভিপিএন টিপিএন কানেক্ট করে ইন্টারনেট টিন্টারনেট হালকা পাতলা কিছু আছে। তো এখন হচ্ছে মানুষ ভিডিও আপলোড করতেছে ভাই, এখন দেখতেছে যে কী অবস্থা। আন্তর্জাতিক বাজার যা আছে সব এরকমই। আর এর মধ্যে হচ্ছে আল জাজিরা কিছু নিউজ করছিল, জাস্ট ওইটুকুই ভাই, এর থেকে বেশি কিন্তু কিছু হয়েছিল না। তবে আমরা জানতাম যে বাংলাদেশে খুব অবস্থা খারাপ, কারণ আমরা তো আগাগোড়ার থেকে জানি যে বাংলাদেশ কী হইতে পারে, যার জন্য হইতেছে জাপানেও এই আন্দোলন টান্দোলন করা হয়েছে এগুলা নিয়ে, আবার ছাত্রলীগ মাত্রলীগ বলে মারামারি করছে, ঠিক আছে, সবই শুনছি। একটা খবর দেখলাম, আমি দেখাই খবরটা, এদের খবরটা দেখেন, বাচ্চা হচ্ছে ছাদে খেলতেছে, বাবা কী করছে, বাবা গোলাগুলি শব্দ শুনে ওরা আনতে গেছে, ওই মুহূর্তে মাথায় গুলি লাগছে। কত বড় কিছু বলার নাই ভাই, কি বলবেন আপনি? তো জাপানে বসবাস করতেছি না ভাই, জাপানে আসার পরে না বুঝতে পারছি যে পৃথিবীটা কেমন, ঠিক আছে, মানে যতটুকু বুঝতে পারছি যে বাংলাদেশে না কিছুই নাই, হুদাই বাংলাদেশে খালি ঝগড়াঝাটি মারামারি রাহাজানি খুনাখুনি ছাড়া কিছুই নাই, ঠিক আছে, যে দেশের সরকার এরকম। জাপান আসার পরে কিছুটা বুঝছি, হয়তোবা আল্লাহ যদি নেয় আরও অন্য অন্য দেশে যদি ঘুরতে পারি হয়তোবা আরও অনেক কিছু বুঝতে পারবো। কি জানো কুরকুর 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 করতেছে। তো যাই হোক, তো ভিডিও না অনেক কিছু বলা যায় ভাই, বুঝছেন, গালাগালি করতে মন চায় মাঝে মাঝে, কিন্তু কিছু করার নাই তো, দেশে এরকম, এখন সব ভালো হয়ে যান। আর হচ্ছে জাপান সম্পর্কে ভিডিও মিডিও অনেকগুলো করে রাখছি ভাই, আপলোড করতেছি না, কারণ হচ্ছে দেশের অবস্থা ভালো না, আমার ভালো লাগে না ওইগুলা, নিজের মন মানসিকতায় ভালো না, দেশের অবস্থায় ভালো না। এক একটা করে ভিডিও আপলোড কে কে যেন করে, কোথা থেকে ফেসবুকের মধ্যে চলে আসে, দেখলে ভাই এত খারাপ লাগে ভাই। সেনাবাহিনী পর্যন্ত, সেনাবাহিনী পর্যন্ত গুলি চালাইছে ভাই, হারে গুলি, শুয়ে শুয়ে এরকম মনে হচ্ছে যে ওরা যুদ্ধ গেছে, বর্ডারে মর্ডারে যুদ্ধ করতেছে, বর্ডারে তো তোমরা চালান পারো না, আইসো রাস্তা, ঢাকা শহরের রাস্তার মাঝখানে শুয়ে শুয়ে গুলি চালাইছে, ফাঁকা গুলি, যাদের কাছে কোনো অস্ত্র মস্ত্র কিছু নাই, কলম টলম নিয়ে চলে আইসে পোলাপান পকেটে করে, ছাত্র মানুষ, তারে মেরে দিয়েছো তুমি AK-47 দিয়ে গুলি করতেছো, কত বড় সেনাবাহিনী তোমরা।
সেই ভাই সেই, ঠিক আছে। বাংলাদেশ নিয়ে আর কি বলার আছে, এই জন্যই বাংলাদেশে মানুষ থাকতে চায় না। আর বর্তমানে যে ভেজাল লাগছে না রেমিটেন্স নিয়ে, এই রেমিটেন্স ভেজাল তো আমাদেরই আছে, মানুষ খেপছে, ভালো খেপা খেপছে। আমি যতগুলো মানুষের সাথে কথা কইছি সবাই একই কথা কয় যে না রেমিটেন্স পাঠাবো না কত 6 বছরে। কই 6 বছরে পাঠাবো না, আমি কই 6 বছর কী করবেন আপনি? কই না 6 বছরে পাঠাবো না, ঠিক আছে, এরকম আর কি। যাই হোক, সবাই একটু ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নাটক মাটক দেখেন। যেহেতু এইবার মনে করেন 2024 সালে তেমন নাটক মাটক ভালো বের হয় নাই, এই জন্য sheikh হাসিনা করে দিল নাটক আপনাদের দেখাইতেছে। আপনারা দেখুন, মজা নিন, লাইক দেন, কমেন্ট করুন নাটকগুলো। ওকে ওকে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।